Hello everyone, this is me Alisha. Welcome or welcome back to my channel, The Daily Style and More, and welcome to my another video. তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর বুঝতেই পারছো আমার আশেপাশের যে নয়েজগুলো দেখে যে আজকে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে গিয়ে অষ্টমী, শুভ মহা অষ্টমী সবাইকে, শুভ শারদীয়া সবাইকে। তো আজকে অষ্টমী, সো ভিডিওটা অবভিয়াসলি অষ্টমীর ওপরেই হবে। তো সারাদিন কি করবো কি না করবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। বুঝতেই পারছো অঞ্জলি অলরেডি শুরু হয়ে গেছে। দেখো এখন বাজে সাড়ে নটা, আমি অলরেডি অনেকটা দেরি। সো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে রেডি হয়ে তারপরে কথা বলছি। সো চলো without any further delay let's go to the video.
আমি কিন্তু একটা পেস্তা গ্রিন কালারের জিমিচু পরেছিলাম, যেটার মধ্যে কিন্তু পশমিনা ওয়ার্কের এমব্রয়ডারি করা ছিল, আর যার সাথে আমি এডি স্টোনের জুয়েলারি ক্যারি করেছিলাম। অষ্টমী মানেই যে সবসময় লাল পরতে হবে এর কোনো মানে নেই। আমি প্যাস্টেল কালার চুজ করেছিলাম, তোমরা বলো কেমন লাগছে আমাকে।
এই দেখো আমরা হরিয়ানা এসেছি অঞ্জলি দিয়ে, এখানে এসেছি খেতে। এখানেই আসি প্রতি বছর, বা এখান থেকে পার্সেল যায়।
আমরা এখন আবার ঘুরতে বেরিয়ে গেছি প্যান্ডেল হপিং এ। আমরা যাচ্ছি এখন চোর বাগান। তো আমরা চোর বাগানের একদম সামনে চলে এসেছি। দেখো চোর বাগানের বাইরে থেকে না বোঝা যায় না, ভেতরে যতক্ষণ না ঢুকবে তুমি ওই স্টান্ট হয়ে যাওয়া ব্যাপারটা বুঝতে পারবে না, একদম নর্মাল। চলো ভেতরে গিয়ে দেখি। আমরা এখন আহিরিটোলা যাচ্ছি দেখতে। এটাই রাত্রিবেলা এত ভিড় থাকে, এখন কত ফাঁকা। অ্যাকচুয়ালি আমাদের বেরোনোর প্ল্যান ছিল না, কিন্তু দেখলাম ওয়েদারটা একটুখানি রোদটা কমেছে, তো আমরাও ডিসাইড করলাম। তো আমরা আহিরিটোলা সার্বজনীনে চলে এসেছি। এই দেখো, এই দেখো আহিরিটোলা সার্বজনীন। না ভিড় থাকে। ওকে, তো আমরা এখন জগৎ মুখার্জি পার্কে এসেছি। ওরা এবছর A I, exactly, artificial intelligence.
এই বছরে তাদের theme A I.
চলো, সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে কি ভেতরে এসির হাওয়া, এত গরম লাগছে অথচ বৃষ্টি হবে। ওকে, তো জগৎ মুখার্জি পার্কের ঠাকুরটা দেখে বেরিয়েছি, আর এই দেখো বৃষ্টি পড়ছে। মানে এর থেকে দুর্ভাগ্যজনক বাঙালিদের জন্য বোধহয় আর কিছু নেই বৃষ্টির সময়, মানে পুজোর সময় বৃষ্টি আনএক্সপেক্টেড, আমরা কেউ এক্সপেক্ট করি না। যদিও বা এবছর বলেই ছিল বৃষ্টি হবে, বাট আমরা ভেবেছিলাম হয়তো হবে না, কেটে গেছে, বাট ঠিক হলো। অসুর বৃষ্টি ঠিক চলেই আসবে, আমাদের পিছন আর ছাড়ছে না। ওকে, তো এখন আমরা চলে এসেছি এবছরের মোস্ট হাইপ পুজো। কোথায় এসেছি? টালা প্রত্যয়। আমাদের এটা বিকেল বেলা দেখার পরিকল্পনা ছিল, বাট the problem is এবছর টালা প্রত্যয় একশো বছর। প্রবলেমটা হচ্ছে বৃষ্টি হচ্ছে, বিকেল বেলার জন্য আর বসে থাকতে পারলাম না, তাই চলেই আসলাম টালা প্রত্যয়।
এটা হচ্ছে টালা বারোয়ারি, যেটাও খুব সুন্দর করেছিল। আর এরপরে সন্ধেবেলা একটুখানি পাড়ার আরতি দেখলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম। এবার কিন্তু আমরা বেহালার উদ্দেশ্যে বেরোলাম।
এখন আমরা আছি আলিপুর সার্বজনীন, আমরা আলিপুরের দিকে চলে এসেছি আবার। রাম সীতা মন্দির, এটা অরিজিনাল মন্দিরটা। এখানে যত অর্নামেন্টস করানো সব গোল্ডের, রাম লক্ষ্মণ সীতা। এই মন্দিরটা সারা বছর থাকে, এটা প্রতিষ্ঠিত মন্দির। আলিপুর সার্বজনীনে ঠাকুর দেখতে আসলে এই মন্দিরটাও তোমরা দেখতে পারবে। আমরা এখানে একটু ফুচকা খেতে দাঁড়িয়েছি। আজকে আবারও আরসালানে চলে এসেছি বিরিয়ানি খেতে। কি ভালো আসছে। বেহালা ফ্রেন্ডস, বেহালা ফ্রেন্ডসে ঢুকছি আর ওপরে দেখো আকাশ চমকাচ্ছে।
না যাওয়া যায়, হরি মেলাইয়া দিল পূর্ণিমার চাঁদ মহাকালী মেলাইয়া।
বেহালা নতুন দল, এটা বৃষ্টি হচ্ছে এদিকে। আর এই হচ্ছে কি বেহালা নতুন দলের এখানে মহাদেব, এই যে মহাদেব, আর ওইদিকে পার্বতী। এটা পুরো অরিজিনাল মার্বেল।
বেহালা বড়িশা বাইরে থেকেই দেখে এসেছি, বৃষ্টি না হলে হয়তো ভেতরে ঢুকতাম।
থ্রি পার্ক সার্বজনীনে এসেছি, আর এটা দেখে আজকে বাড়ি চলে যাবো, কারণ এই দেখো বৃষ্টি হচ্ছে, তো ওখানে আর দাঁড়িয়ে থেকে টাইম ওয়েস্ট করে লাভ নেই।
স্বর্ণাভরণ সুবর্ণের অমূল্য। সেখানে এই মোগলবাড়ি জায়গাটার উল্লেখ নেই।